আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা microlab এর চমৎকার একটা স্পিকার আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং ভিউয়ার্স এইটার বক্সের মধ্যে কি কি থাকে সব কিছু দেখাবো, স্পিকারটা দেখতে কীরকম। এবং ভিউয়ার্স একটু পরে কিন্তু ভিউয়ার্স আমরা অফার প্রাইস দেবো, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমরা অলরেডি প্যাকেট খুলে ফেলছি, এর মধ্যে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল গাইড, একটা অক্স কেবল, এরপর হচ্ছে একটা সিলিকা জেল থাকে। তো আমরা এই জিনিসগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। এর পরবর্তীতে আমরা যে স্পিকারটা আছে দেখুন, এখানে দুইটা স্পিকার, একটা সাবউফার। তো এই স্পিকারগুলো আমরা এখন একটা একটা করে আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো এই স্পিকারগুলো কিন্তু খুবই সুন্দর, একদম উডের তৈরি এবং এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। দেখুন এটা হচ্ছে কালো কালার, যেটা T M N one twist one. এই স্পিকারটিতে ভিউয়ার্স আপনারা কিন্তু ব্লুটুথ সহ পেয়ে যাবেন, এই যে দেখুন। তো এই ছিল প্রথম স্পিকার। এরপরে হচ্ছে আমরা যেই সেকেন্ড যে স্পিকারটা আছে সেই স্পিকারটাও আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো দেখুন এই স্পিকারগুলো কিন্তু আপনারা চাইলে ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, আপনারা ওয়ালে ঝুলাতে পারবেন, সেই সিস্টেমও আছে। এবং ভিউয়ার্স আপনার ডেস্কটপ, পিসি, ল্যাপটপ, এরপর হচ্ছে এলইডি টিভি, সব জায়গায় কিন্তু এই স্পিকারগুলো খুব দুর্দান্ত সাউন্ড পাবেন। তো দেখুন এটা হচ্ছে সেকেন্ড যে স্পিকারটা, সেকেন্ড স্পিকারটাও আমরা খুলে ফেলছি। দুইটা স্পিকার দেখতে সেম একই রকম এবং দুইটাই আপনারা চাইলে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। তো আমাদের দুইটা স্পিকারের আনবক্সিং শেষ। এখন হচ্ছে আমাদের যেই মূল সাবউফার, আমরা কিন্তু সাবউফারটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো দেখুন সাবউফারটাও কিন্তু মোটামুটি অনেক বড় সড়ো, এটা হচ্ছে five point two five inch, খুবই চমৎকার বেস পাবেন, যেটা হচ্ছে ডিপ বেস বলে, এই যে দেখুন। তো এই স্পিকারটা কিন্তু আপনার পুরোটাই হচ্ছে ব্ল্যাক, এটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর যেটা স্মার্টের প্রোডাক্ট সেটা হচ্ছে সামনে ডিজাইনটা আর একটু অন্যরকম থাকে, যেমন স্পিকারের সামনে যে পর্দাগুলো ওগুলো থাকে হোয়াইট কালার। তো দেখুন এখানে সাবউফারের মধ্যে আউটপুটের মানে পিছনে দেখুন কি কি থাকে, দুইটা বাটন থাকে, একটা হচ্ছে ভলিউম বাটন আর একটা হচ্ছে বেস বাটন, আর নিচে আউটপুটের জন্য দুটা পোর্ট থাকে, এই যে দেখুন। তো ভলিউম বাটনে কিন্তু মুড বাটন দেওয়া হয়েছে, এখান থেকে আপনার ব্লুটুথ এবং কেবল দুইটা ব্যবহার করতে পারবেন। আর এখানে পাওয়ার অন অফের জন্য একটা সুইচ দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের সাবউফার এবং হচ্ছে স্পিকার। তো ভিউয়ার্স এবার আসি প্রাইজের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে স্মার্ট টেকনোলজি যেই হোয়াইট কালার, যেই লাল বক্সের যেটা আছে সেই স্পিকারটাও অ্যাভেলেবেল আছে। যাদের হোয়াইট কালার লাগবে তারা হোয়াইট কালার নিতে পারবেন, যাদের হচ্ছে ব্ল্যাক কালার লাগবে আপনারা কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একই আমাদের আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন।